এটি একটি রান্নাঘর, শুধু মাঝখানে রয়েছে একটি ছোট্ট পাঁচিল। কিন্তু এই পাঁচিল কিসের? জানা গেল এটি নাকি বিভেদের পাঁচিল। আর ছবিটা হলো বর্ধমানের পূর্বস্থলী কিশোরগঞ্জ মনোহরপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের। এখানকার ছাত্রছাত্রীরা একসাথে বসে পড়াশোনা করলেও যখন মিড ডে মিল খাওয়ার সময় হয় তখন চিত্রটা অন্যরকম। এখানে নাকি এক পাশে রান্না হয় হিন্দু পড়ুয়াদের জন্যে আর অন্য পাশে রান্না হয় মুসলিম পড়ুয়াদের জন্যে। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এই ছবি কি সত্যি কাম্য? যখন এই প্রশ্ন গোটা বাংলার মানুষের মনে ডানা বাঁধছে, তারই মধ্যে বিতর্কিত মন্তব্য করে বসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি?
আমি শুনেছি অনেক জায়গায় মুসলিম এলাকায় গার্ডিয়ানরা গিয়ে তারা বলেন হালাল ছাড়া, ওই মাঝে মাঝে এক আধ দিন চিকেন দেয়, হালাল ছাড়া মাংস করা যাবে না। এই বিতর্কে গিয়ে অনেক জায়গায় হেডমাস্টার মশাইরা তারা চিকেন বন্ধ করেছেন। আর ঠিক আছে, ওনারাও হালাল ছাড়া খাবেন না, আমরাও ঝটকা ছাড়া খাবো না।
এই রাজ্যে শিশুদের মনে বিষ ঢুকিয়ে দেওয়া, সাম্প্রদায়িকতার বিষ ঢোকানো, বড়দের মনে বিষ ঢোকানো, ভোটারদের মনে সাম্প্রদায়িকতার বিষ ঢুকিয়ে দেওয়া, হিন্দু মুসলমান করে সমাজকে বিভাজন, এ তো শুরু করেছে বিজেপি। কোনোদিন এটা হতো না, এই স্কুলেও কিছুদিন ধরে হচ্ছে। এর ওপর চাপ দিয়ে স্থানীয় বিজেপিরা এইসব ব্যবস্থা করছে, হিন্দু মুসলমান আলাদা করছে, ছোঁয়াছুত আবার ফেরত আনতে চাইছে, আবার সেই পুরনো মধ্যযুগীয় অস্পৃশ্যতা এই বাংলার বুকে ফেরত আনতে চাইছে।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রীতির বার্তা দেন, সেখানে ধর্মের ভিত্তিতে ভাগাভাগি, তাও আবার মিড ডে মিলে। সরকারি স্কুলে কেন এই নিয়ম? জানা গিয়েছে হাতাখুন্তি থেকে শুরু করে রান্নার ওভেন সব আলাদা, এমনকি রাঁধুনিও পর্যন্ত পৃথক ছিল। পড়ুয়ারা একসঙ্গে বসে পড়াশোনা করলেও খাবার সময় বসানো হতো আলাদা আলাদা। জানা যায় বিদ্যালয়ের কর্তৃপক্ষের নির্দেশ মতোই এইভাবে রান্না হচ্ছিল এতদিন। রান্না করা হচ্ছিল বলে দাবি রাঁধুনিদের।
রান্না করছি আমি প্রায় দু হাজার সাল থেকে। এর আগের দিন আর রান্না করেছি নজন।
এটা কি দুটো ভাগেই রান্নাটা হয়?
হ্যাঁ, দুটো ভাগে।
তারপর বাচ্চারা খায়, তাই তো?
হ্যাঁ।
তো খারাপ লাগে না আপনার?
এবার খারাপ লাগে, এই বেলাটা আমাদের ঘর যেটা দিয়েছে গোড়া থেকে সেইটাই তো আমরা করি।
এই খাবারটা কি স্কুলে হেডমাস্টার বন্টন করে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার রান্না করেন।
হ্যাঁ।
ওই তো দুটো পাইপ আছে আর দুটো উনুন আছে আমাদের, এটা আর এটা ওনাদের।
আচ্ছা, তো হাতা খুদনি ওগুলো কিরম কী আছে?
ও সব আলাদা আলাদা আছে, আমার আলাদা ওনার আলাদা।
আপনি তাহলে হিন্দুদের হয়ে রান্না করছেন, তাই তো? আর ওটা মুসলিম হয়ে রান্না করেন।
হুম হুম ওনারা মুসলিম। হ্যাঁ
হাতা খুন্তি থেকে সবই আলাদা, শুধু গ্যাসে একটা রয়েছে আর দুটো ওভেন আলাদা রয়েছে।
হ্যাঁ, সবই আলাদা। হ্যাঁ হ্যাঁ, দুটো উনুন।
এবার যখন বাচ্চারা খায় তখন?
তখন ওই যে আলাদা আলাদা করে বাসন ওনারা এই পাশে বসে, আমাদের কপালে বাঁ পাশে।
আচ্ছা, তখন এরকমভাবেই চলছে, তাই তো?
হুম।
এটা কতদিন ধরে চলছে?
আমি এসে দাঁড়িয়ে তো দেখছি।
সহপাঠীদের মধ্যে কিসের এই লক্ষণরেখা? যেখানে স্বয়ং কাজী নজরুল ইসলাম মুসলিম হলেও গজলের পাশাপাশি লিখে গিয়েছেন বহু শ্যামা সঙ্গীত। হিন্দু মুসলিম ভেদাভেদ দূর করতে লিখে গিয়েছেন একাধিক কবিতা গান। তার অনেক কবিতাই আমাদের সকলের জানা। এমনকি তার সন্তানদের নাম রেখেছিলেন হিন্দু ও মুসলিম উভয় মিলিয়েই। তার মৃত্যুর এত বছর পরেও এই চিত্র, কিন্তু সংবাদ মাধ্যমের নজর পড়তেই ঘুচল ভেদাভেদ। তড়িঘড়ি প্রশাসন ও অভিভাবকদের নিয়ে বৈঠক করেন প্রধান শিক্ষক তাপস ঘোষ।
পজিশানে কোনো গণ্ডগোল নেই। মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না, আমি এভাবে দুটো রান্না চাই না।
আচ্ছা, স্কুল থেকে তো এরকম একটা পজিশন হিন্দু মুসলিম, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা।
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আরও উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। এখানে আমার ডবল খরচা হচ্ছে, আমি করতে চাই না।
সকলের সম্মতিতে বুধবার একসঙ্গে হলো মিড ডে মিলের রান্না। মিলেমিশে পাশে বসে খেলো পড়ুয়ারাও। সংবাদ মাধ্যম খবর করার পরই টনক নড়ল স্কুল কর্তৃপক্ষের। এতদিন কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি? সরকারি নির্দেশিকা না থাকা সত্ত্বেও কার অঙ্গুলি হিলনে ধর্মের ভিত্তিতে এই আলাদা রান্না চলছিল? তবে কি এই ছোট ছোট শিশুদের মনে ধর্মের সুড়সুড়ি দিয়ে ছোটবেলা থেকেই একটা ভেদাভেদ সৃষ্টি করা হচ্ছে? প্রশ্ন থেকে যায়।